আল কোরআনুল কারিমের তিনটি আমল আপনাকে ধনী বানাবে, বরকত নিজ চোখে দেখতে পাবেন। আমি কোরআনি আমলের কথা বলবো, ওজিফার কথা বলবো, আমার কোনো বানানো কথা আপনাকে বলবো না। তো আমি যে আমলের প্রথম কথা বলবো, যে দুনিয়াতে সবাই ধনী হতে চায়, কিন্তু একটি কথা মনে রাখবেন যে ধনী চাইলে তো হয় না, তার জন্যে আপনাকে দুনিয়াতে আল্লাহর নাম নিয়ে কি করতে হয়, পরিশ্রম করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, প্রার্থনা করতে হবে। তো যত কথাগুলি সহজ মুখে, তত কিন্তু সহজ আমল নয়। আর এই যে কাজটাকে যদি আপনি সহজ করে নিতে পারেন, তাহলে আর কিছু লাগবে না। তো তিনটি আমলের মধ্যে প্রথম আমল হলো কৃতজ্ঞতা প্রকাশ করা। সূরা ইব্রাহিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা ইব্রাহিম 14 নম্বর সূরা 7 নম্বর আয়াত, স্মরণ করো যখন তোমাদের রব ঘোষণা করেছিলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে আমি অবশ্যই তোমাদেরকে আরও দিব, কিন্তু যদি তোমরা আমার অনুগ্রহ এর প্রতি অকৃতজ্ঞ হও তাহলে আমার শাস্তি ভয়াবহ। এই আয়াতটি কৃতজ্ঞতা সম্পর্কে সূরা লোকমানও আছে, 32 নম্বর সূরা 12 নম্বর আয়াত। আমি অবশ্যই লোকমানকে জ্ঞান দান করেছিলাম, বলেছিলাম আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তার করে নিজের জন্য, এবং কেউ অকৃতজ্ঞ হলে আল্লাহ তো অভাবমুক্ত প্রশংসিত। সূরা আন-নামল 27 নম্বর সূরা 73 নম্বর আয়াত, আমার পালনকর্তা মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু তাদের অধিকাংশই কৃতজ্ঞতা প্রকাশ করে না। তো প্রিয় ভাই, আমি এতটুকুন আপনাকে বলবো যে শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞতা আদায় করা যতটা আমরা সহজ মনে করি ততটা কিন্তু সহজ নয়। আল্লাহ যা দিয়েছে, যে অবস্থাতে আছেন, এটি আন্তরিকতার সাথে একবারে শুদ্ধ অন্তরে আপনাকে কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ পাঠ করতে হবে। যদি এই কামটা করেন তাহলে আল্লাহ আপনার রিজিক কোনো কিছুর অভাব রাখবে না দুনিয়াতে। 2 নম্বর আমল হলো, এটি হাদিসের বলি আপনাকে, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার টাকা আছে, পয়সা আছে, ধন আছে, মানে প্রাচুর্য আছে, সে ধনী নয়, ধনী তো হলো অন্তরের। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো আমি যে অন্তরটাকে আগে বড় করেন।
৩ নম্বর আমলের কথা কোরআনের বলবো, সেটি হলো আল্লাহকে ভয় করা, আল্লাহর প্রতি ভরসা রাখা। সূরা তালাক আয়াত নম্বর ৩ এবং ৪, ২, ৩, ৪। আমার কোনো বানানো আপনাকে কথা বলবো না যে আপনাকে বানিয়ে বলে দিলাম। কেন জানেন? বানানো কথা বলে পাপের ভাগিদার আমার হওয়ার প্রয়োজন নাই। তো প্রিয় ভাই, আমি যে ২ এবং ৩ সূরা তালাকের আয়াতটা বলবো, সেটি কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন সেই কথাটুকু নিয়ে আপনাকে বলবো। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য একটি মুক্তির পথ তৈরি করে দিবেন এবং এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে আশা করে না। যে আল্লাহর উপর ভরসা রাখে, ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক ২ এবং ৩ নম্বর আয়াত। তো প্রিয় ভাই, আমি তিনটি আমলের কথা বললাম। ১, কৃতজ্ঞতা প্রকাশ করা। ২, আল্লাহকে ভয় করা। ৩, আল্লাহর উপর ভরসা করা। তে আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ দুনিয়া তার কিছু লাগবে না।